ঘড়ির কাঁটা এটা এমন একটা জিনিস, এই জিনিসটাই আপনাকে চেনাবে আপনার আপনজন। কে আপনার আপন, কে আপনার পর। এই ঘড়ির কাঁটা এই জিনিসটাই আপনাকে চিনিয়ে দেবে। আপনার যখন সময় খারাপ ছিল তখন অনেকেই আপনাকে ছেড়ে চলে গেছে। যখন আপনার সময় ভালো হয়েছে তখন অনেকেই আপনার পাশে এসে দাঁড়িয়েছে। যখন সময় আপনার ভালো হয়েছে তখন তো পাশে এসে দাঁড়ানোর কথা নয়। যখন সময় খারাপ ছিল তখন তো চলে যাওয়ারও কথা নয়। কেন চলে গেল? আপনার সময়টা খারাপ। ঘড়ির কাঁটাটা এমনই একটা জিনিস, আপনাকে মানুষ চেনাবে প্রতিনিয়ত, প্রতিনিয়ত আপনাকে চেনাবে মানুষ। কে আপনাকে অবহেলা করলো, কে আপনাকে ভালোবাসলো, কে আপনাকে দূরে ঠেলে দিল, কে আপনাকে মাঝপথে একা রেখে চলে গেল। প্রত্যেকটা জিনিসই এই সময়টা চেনাবে। অতএব জীবনে যতদিনই বাঁচবেন ততদিনই একা চলতে শিখে যান। একা যদি চলতে শিখতে না পারেন তাহলে প্রতিনিয়তই মানুষের কাছে ঠকতে হবে, প্রতিনিয়তই হার মেনে যেতে হবে। এই পৃথিবীর মানুষগুলো ঠিক এমনই। এই পৃথিবীর মানুষগুলো ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা করে আর সফল মানুষকে নিয়ে হিংসা করতেই ভালোবাসে। অতএব একা চলতে শিখে যাও, জীবনে অনেক কিছু করতে পারবে। একা চলতে শিখতে না পারলে প্রতিনিয়তই মানুষের কাছে অবহেলা কিংবা ঠকতে হবে তোমাকে। ভালো থাকবে। আজকের এই কথাগুলো শুধু তোমাদেরকেই ঘিরে। ভালো থাকবে তোমরা। আসসালামু আলাইকুম।